সাতই জানুয়ারি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে আয়োজিত হয় রাজ্য স্তরের first I C O K state Kyokushin karate tournament দু হাজার চব্বিশ। ইভেন্টে নটি জেলা থেকে মোট একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন, যার মধ্যে বিভিন্ন পর্যায়ে ভালো স্থান অর্জন করে খয়রাশোলের নাম উজ্জ্বল করে খয়রাশোলের প্রতিযোগীরা।
ক্যারাটে প্রতিযোগিতায় সফলতা অর্জন করে মান বাড়ালো এলাকায় খয়রাশোলে। গত পাঁচই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত রাজ্য স্তরে ফার্স্ট আইকক স্টেট কিয়োকুশিন ক্যারাটে টুর্নামেন্টে দু হাজার চব্বিশের আয়োজন করা হয়েছিল পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুরে। প্রতিযোগিতায় আট থেকে দশ বছর বয়সের মেয়েদের গ্রুপে দ্বিতীয় স্থান পায় উপাসনা সূত্রধর। আট থেকে দশ বছর বয়সের ছেলেদের গ্রুপে রুদ্র ঘোষ পায় প্রথম স্থান। চোদ্দ থেকে ষোলো বছর বয়সের ছেলেদের গ্রুপে রাজদীপ মণ্ডল পায় চতুর্থ স্থান। মোট ছয়জন ছেলে মেয়ে খয়রাশোল এলাকা থেকে অংশগ্রহণ করেছিল। ক্যারাটে প্রতিযোগিতায় এই হেন স্থান অর্জন করেছিলেন এলাকার ছেলেমেয়েরা। অভিভাবক অভিভাবিকা সহ এলাকাবাসীরা গর্বিত। গ্রামের ছেলেমেয়েরাও শহরের সাথে পাল্লা দিয়ে দেখিয়ে দিয়েছে, গ্রামের ছেলেমেয়েরাও পারে সকল দিকে পাল্লা দিতে। প্রতিযোগিতায় রাজ্যের নয়টি জেলায় সকল ইভেন্ট মিলে মোট একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। খয়রাশোল এলাকার সহ সকল প্রতিযোগীদের প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন অলোক চ্যাটার্জি, তৃতীয় ডিগ্রি ব্ল্যাক বেল্ট।
গর্বিত এবং খুশি যে আমার খয়রাশোল একাডেমি মফস্বল থেকে যে যে ছজন গেছিলো তার মধ্যে তিনজন পুরস্কৃত হয়ে এসেছে, জিতে এসেছে, সাকসেস হয়েছে। তাই আমি খুশি এবং আমাকে অভিভাবকরাও খুবই খুবই খুশি। হ্যাঁ, তো আমি এই অঞ্চলে দীর্ঘ পাঁচ বছর ধরে ক্যারাটে শেখাচ্ছি। তো আমি প্রত্যেক খয়রাশোল ব্লকের যত যে গ্রাম আছে সব অভিভাবকদের বলবো ছেলেদিকে শরীরচর্চা করান, আত্মরক্ষা শিখুক। মেয়েদের বিশেষ করে আত্মরক্ষা শেখা খুবই দরকার হয়। যা সমাজে চলছে তাতে আত্মরক্ষা না শিখলে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই প্রত্যেক অভিভাবকদের বলবো ছেলে হোক মেয়ে হোক শরীরচর্চা করানো দরকার। যেমন পড়াশোনা শেখানো হচ্ছে, কম্পিউটার শেখানো হচ্ছে, নাচ গান শেখানো, তার সঙ্গে সঙ্গে শরীরচর্চাও খুবই জরুরি হয়ে পড়ে সমাজে। দুর্গাপুরে রাজ্য স্তরে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল তাতে নটা জেলা থেকে, পশ্চিমবঙ্গের নটা জেলা থেকে অংশগ্রহণ করেছিল। তাই খয়রাশোলের থেকে আমার গিয়েছিল ছয়জন প্রতিযোগী, তার মধ্যে তিনজন প্রতিযোগী সফলতা অর্জন করে। আপনার কেমন লাগে? আমি খুবই খুশি এবং গর্বিত।